নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, ফেসবুক সম্প্রতি এমন একটি আপডেট নিয়ে এসেছে, সেই আপডেটের ফলে যে সকল বন্ধুরা এতদিন ভাবছিলেন যে কন্টেন্ট মনিটাইজেশন তো পেয়ে গেছি, তারপরেও এক টাকাও ইনকাম করতে পারছি না, এই আপডেটের ফলে বন্ধু আর যাই হোক আপনি কিন্তু মোবাইল রিচার্জ করার জন্য যেই টাকাটা প্রয়োজন সেই টাকাটা প্রত্যেক মাসে অনায়াসে ফেসবুকের থেকে ইনকাম করতে পারবেন। আজ এই ভিডিওতে সেই নতুন আপডেটটা সম্পর্কে কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করব এবং বুঝিয়েও দেব আপনি সেই আপডেটটাকে কাজে লাগিয়ে কিভাবে প্রত্যেক মাসে অন্তত নিজের মোবাইল রিচার্জ খরচাটা ফেসবুকের কাছ থেকে তুলে নিতে পারবেন বা ইনকাম করে নিতে পারবেন। আর সেই সাথে বলবো বন্ধু, আপনার যে সকল বন্ধুরা ফেসবুকে কাজ করা কম করে দিয়েছে বা ছেড়ে দিয়েছে তাদের সঙ্গে কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। এবং এই ইনফরমেশনটা ভালো লাগলে আর ভিডিওটা যদি ভালো লাগে, সম্পূর্ণ কিছু বুঝতে পারেন, তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থেকে চ্যানেলটাকে বড় হতে সাহায্য করবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক এবং সম্পূর্ণ আপডেটটা আপনাদের সঙ্গে আলোচনা করা যাক। বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিন রেকর্ডিংটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি, মনোযোগ সহকারে সেই স্ক্রিন রেকর্ডিংটির দিকে লক্ষ্য রাখুন। দেখুন বন্ধুরা, আমি এখানে একটি ফেসবুক প্রোফাইলকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে ফেসবুক প্রোফাইল পিকচারটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ডের যে অপশনটি, সেই অপশনটি দেখা যাচ্ছে। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এবার একটু নিচের দিকে চলে গেলাম। নিচের দিকে চলে গিয়ে দেখুন এখানে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটি রয়েছে সেই কন্টেন্ট মনিটাইজেশন আমি ক্লিক করলাম। অবশ্যই মনে রাখবেন, যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারাই কিন্তু এই আপডেটটি পাবেন বা অন্যরা কিন্তু পাবেন না। দেখুন বন্ধু, কন্টেন্ট মনিটাইজেশনটি ওপেন করার পর আমি চলে গেলাম একটু নিচের দিকে। নিচের দিকে গিয়ে দেখুন ফেসবুক কিন্তু নিত্য নতুন আপডেট নিয়ে আসছে। দেখুন go viral with trending topic, এখানে কিন্তু $20 বোনাস দেবে বলেছিল যদি আপনার লাস্ট 3টে পোস্টে 50,000 রিচ চলে আসে। এই তো একটা আপডেট। তারপরে কিন্তু আরো একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছে, সেটা হচ্ছে 20% thanks bonus. তারপরে কিন্তু আরো একটা নতুন আপডেট চলে এসেছে। দেখুন আমি একটু স্ক্রল করলাম, দেখুন এখানে কি লেখা দেখাচ্ছে, cross post or share 6 post to suggested group, এবং নিচে কি লেখা দেখাচ্ছে, আর্ন এ ডলার সাইন দিয়ে $1 বোনাস। মানে আপনি যদি এখন থেকে আপনার ভিডিও হোক বা অন্যর ভিডিও সাজেস্ট, ফেসবুক যে গ্রুপগুলো সাজেস্ট করছে সেই গ্রুপগুলোতে 6টা ভিডিও সপ্তাহে যদি শেয়ার করেন বা ক্রস পোস্ট করেন, তাহলে কিন্তু সেটা ভিডিও হতে পারে বা ফটো, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে $1 পেয়ে যাবেন বোনাস হিসাবে। এবার সপ্তাহে যদি $1 হয়, $1 এখন কিন্তু 90 টাকা ইন্ডিয়াতে চলছে, তাহলে 28 দিনে 4টি সপ্তাহ এবং প্রত্যেক সপ্তাহে যদি আপনি এটা পূরণ করতে পারেন তাহলে কিন্তু 4 নং 36 মানে 360 টাকা কিন্তু অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। এবং এই ইনকামটা করতে গিয়ে কিন্তু খুব একটা কষ্ট নেই। দেখুন ভিউ ডিটেলসে আমি ক্লিক করছি, এই ভিউ ডিটেলসে ক্লিক করলে দেখুন এখানে সম্পূর্ণ প্রসেসটা দিয়ে দিয়েছে, cross post or share 6 post to suggested group. এবং সেই গ্রুপগুলো কি, গ্রুপগুলো কিন্তু নিচে এখানে দেখিয়ে দিয়েছে। সেই গ্রুপগুলোকে কিন্তু ফেসবুক এখানে দেখিয়ে দিয়েছে যে ফেসবুক কোন গ্রুপগুলো সাজেস্ট করছে আপনার কাছে। এই গ্রুপগুলোতে যদি আপনি শেয়ার করেন প্রত্যেক সপ্তাহে মানে 6টা পোস্ট, তাহলে কিন্তু আপনি $1 পেয়ে যাবেন। দেখুন এখানে এখনো 3 দিন বাকি আছে এবং 6টা পোস্ট শেয়ার করতে বলেছে। আমরা কিন্তু অলরেডি 3টে পোস্ট এখানে শেয়ার করে দিয়েছি। আর এই প্রোফাইলটাতে কিন্তু কাজ করা একদমই বন্ধ আছে, কিন্তু এই যে আপডেটটার ফলে, এই আপডেটটার ফলে নতুন করে আবার কাজ করা শুরু করা হয়েছে। আর যাই হোক, যে কাজ একদমই করতে পারে না, সময় পায় না, কিন্তু সময়ের অভাবে কাজটা কিন্তু বন্ধ করেই দিয়েছিল। এইবার কিন্তু অন্তত 6টা ফটো আপলোড করে যদি প্রত্যেক সপ্তাহে 6টা সাজেস্টেড গ্রুপগুলোতে শেয়ার করে দেয়, সেখান থেকে কিন্তু অনায়াসে $1 ইনকাম হয়ে যাবে। এইবার আপনাদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করবেন যে ক্রস পোস্ট কি আর শেয়ারই বা করব কিভাবে। দেখুন সেটাও দেখিয়ে দিচ্ছি। ব্যাকে যাব, ব্যাকে গিয়ে একদম মেন প্রোফাইলে চলে যাব। যখন এখানে আপনি আপনার কোনো ফটো পোস্ট করতে যাবেন, দেখুন প্লাস আইকনে ক্লিক করলাম, এবার পোস্ট সেকশনে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করে এই একটা ফটো আমি ধরুন নিয়ে নিলাম, এই ফটোটাকে নিয়ে নিলাম। ফটোটাকে নিয়ে তারপরে আপনি এখানে ওপরে টাইটেল দেবেন, হ্যাশট্যাগ গুলো দেবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এইখানে দেখবেন আপনার একটা অপশন আছে শেয়ার টু গ্রুপ। সেই শেয়ার টু গ্রুপে যখনই আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু আপনার এখানে দেখবেন অনেকগুলো গ্রুপ কিন্তু দেখাবে, যে গ্রুপগুলো সাজেস্ট করা রয়েছে। এবং সেই সাজেস্ট গ্রুপগুলোর মধ্যে আপনি কি করে বুঝবেন ফেসবুক কোন গ্রুপগুলোতে সাজেস্ট করেছে, দেখবেন সেই গ্রুপগুলোতে এই অ্যারো চিহ্ন থাকবে, সেই অ্যারো চিহ্নওয়ালা গ্রুপগুলোতেই কিন্তু আপনি আপনার ফটোকে ক্রস পোস্ট করে দেবেন, তাহলেই কিন্তু হয়ে গেল। এবার শেয়ার করবেন কি করে, ধরুন শেয়ার অপশন যদি আপনার এখানে না থাকে, তাহলে শেয়ার করার জন্য আপনি চলে যাবেন ব্যাকে। ব্যাকে গিয়ে আপনি আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে যে আপনার ফটোগুলো রয়েছে বা পোস্টগুলো রয়েছে, সেই শেয়ার অপশানে ক্লিক করে সোজা চলে যাবেন নিচের থেকে গ্রুপে। গ্রুপে গিয়ে এখান থেকে আপনার যে সমস্ত গ্রুপগুলো ফেসবুক সাজেস্ট করেছে সেই গ্রুপগুলো কিন্তু এখানে শো করবে এবং এখান থেকে কিন্তু আপনি অনায়াসে শেয়ার করে দিতে পারেন। এবং এই করলেই কিন্তু আপনি অন্তত $1 বোনাস প্রত্যেক সপ্তাহে ইনকাম করতে পারবেন। আর সেই সাথে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা এতদিন বলছিল যে গ্রুপে শেয়ার করলে ফেসবুক আপনার প্রোফাইল বা পেজের কোনো কিছুকেই রিচ দেবে না, এঙ্গেজমেন্ট দেবে না, এইটা একদম ভুল প্রমাণ করে দিল ফেসবুক। ফেসবুক এখন বলছে যে গ্রুপে শেয়ার করলে এবং ক্রস পোস্টিং করলে সেখানে আপনাকে বোনাস দেবে। তাহলে তারা যে কথাগুলো বলছিল বন্ধু, কি বেসিসে বলছিল, তাদের কাছে আমার একটা এই প্রশ্ন রইল। আর এই ভিডিওটা যে বন্ধুদের ভালো লেগেছে তাদেরকে অবশ্যই বলবো ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি করে নতুন বন্ধুদের সাথে, এবং তারাও যেন এই আপডেটটা জানতে পারে এবং তাদেরও যেন ফেসবুকে কাজ করার আরো আগ্রহ বাড়ে। বন্ধুরা আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আরো মনোযোগ দিয়ে এবার থেকে ফেসবুকে কাজ করা শুরু করে দেবেন। নমস্কার।